লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে কেকেআর দল পয়েন্টস টেবিলে নাম্বার ওয়ান পজিশনে পৌঁছে গেল, যেখানে লখনৌ সুপার জায়ান্টস টসে জিতে কেকেআরকে ব্যাটিং করতে পাঠায়। জবাবে কেকেআরের হয়ে ওপেনিং করতে আসেন ফিল সল্ট ও সুনীল নারিন, যেখানে এই দুই মারাত্মক প্লেয়ার প্রত্যেকটির ম্যাচের মতোই এই ম্যাচটিতেও দুর্দান্ত খেলা খেলেছেন। যেখানে ফিল সল্ট মাত্র চোদ্দো বলে বত্রিশ রানের এক বিধ্বংসী মারাত্মক ঝড়ো ইনিংস খেলেছেন ও তার পাশাপাশি সুনীল নারিন উনচল্লিশ বলে একাশি রানের এক তাবড়তোড় খেলা খেলেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এবং তিন নম্বরে ব্যাটিং করতে এসেছিল আঙ্কিরিশ রঘুবংশী, তিনি ছাব্বিশ বলে বত্রিশ রান বানিয়েছেন। চারে ব্যাট করতে এসেছিল আন্দ্রে রাসেল, তিনি তেমন একটি প্রদর্শন করতে পারেননি, যেখানে আট বলে বারো রান বানিয়েছেন। রিঙ্কু সিং এসেছিল পাঁচ নম্বরে ব্যাটিং করতে এসে এগারো বলে ষোলো রান, শ্রেয়স আয়ার পনেরো বলে তেইশ রান ও রমনদীপ সিং ছ বলে পঁচিশ রান বানিয়ে not out ছিলেন, যেখানে ভেঙ্কটেশ আয়ার ও রমনদীপ সিং not out ছিলেন। যেখানে জবাবে কলকাতা নাইট রাইডার্স দল কুড়ি ওভারে দুশো পঁয়ত্রিশ রানের এক বিশাল টার্গেট রাখলো লখনউয়ের কাছে। এর মধ্যে আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দুশো ছত্রিশ রানের এক বিশাল টার্গেট চেস করার জন্য লখনৌ সুপার জায়ান্টসের ওপেনাররা মাঠে নামে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলের বোলারদের কাছে লখনৌ সুপার জায়ান্টসের সমস্ত ব্যাটসম্যানগুলি ব্যাট হাতে ব্যর্থ হলেন। যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের বোলিং রিপোর্ট কার্ডটি দেখলে, যেখানে বৈভব অরোরা দু ওভার বোলিং করে একুশ রান খেয়েছেন ও মিচেল স্টার্ক দু ওভার বোলিং করে বাইশ রান দিয়ে একটি উইকেট হাসিল করেছেন ও তার পাশাপাশি সুনীল নারিন দুর্দান্ত বোলিং করেছেন, যেখানে চার ওভার বোলিং করে বাইশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন ও তার পাশাপাশি হর্ষিত রানা তিন দশমিক এক ওভার করে মাত্র চব্বিশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন ও বরুণ চক্রবর্তী তিন ওভারে তিরিশ রান দিয়ে তিনটি উইকেট তিনিও নিয়েছেন ও আন্দ্রে রাসেল অলরাউন্ডারের মতো প্রত্যেকটি ম্যাচে প্রদর্শন করছেন, যেখানে তিনি বল হাতে দু ওভার বোলিং করে সতেরো রান দিয়ে দুইটি উইকেট তিনিও নিয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, কেকেআরের দুর্দান্ত বোলিংয়ের আগে লখনৌ সুপার জায়ান্টসের প্রত্যেকটি ব্যাটসম্যান ব্যর্থ হলেন, যেখানে একশো সাঁইত্রিশ রানে পুরো লখনৌ সুপার জায়ান্টসের দল অল আউট হয়ে গেল, যেখানে ষোলো দশমিক এক ওভারেই কেকেআর দল লখনৌকে অল আউট করে দিল।
যেখানে কেকেআর দল এই ম্যাচটি আটানব্বই রানে জিতেছেন এবং ও তার পাশাপাশি এই ম্যাচটি জিতে কেকেআর দল পয়েন্টস টেবিলে এই সময় শীর্ষে রয়েছে। তার জন্য কেকেআরের প্রদর্শন দেখে প্রত্যেকটি দল ভয় পাচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের ব্যাটসম্যানের সাথে সাথে বোলাররা দুর্দান্ত প্রদর্শন করছেন, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল এই ম্যাচটি জিতে সেমিফাইনাল ম্যাচ খেলার জন্য এক যথেষ্ট টিম হয়ে উঠেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই সময় কলকাতা নাইট রাইডার্স দলের কাছে রয়েছে ষোলো পয়েন্ট, যেখানে এক দল হিসেবে কেকেআর দল এখন সেমিফাইনাল ম্যাচ নিশ্চয়ই খেলবে, তা সম্পূর্ণভাবে কনফার্ম হয়ে গেছে। এবং আপনাদের কি মনে হয়, আইপিএল দু হাজার চব্বিশে কলকাতা নাইট রাইডার্স দল ফির থেকে চ্যাম্পিয়ন হতে পারবে কি না, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের মতামতটি জানাতে পারেন।